জাতীয় দলে ফিরছেন নেইমার❓সেপ্টেমবরের ব্রাজিল স্কোয়াড নিয়ে বড় সিদ্ধান্ত। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। Neymar da Silva Santos Junior Brazilian ফুটবলের সবচেয়ে আলোচিত নামগুলোর একটি। চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা এই তারকা আবারও জাতীয় দলে ফিরতে চলেছেন, এমন ইঙ্গিত মিলছে কোচ Carlo আনচেলত্তির সাম্প্রতিক এক মন্তব্য থেকে। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে বলিভিয়া ও চিলির মুখোমুখি হবে ব্রাজিল। এই ম্যাচগুলোকে সামনে রেখে স্কোয়াড নির্বাচন নিয়ে চলছে জোর প্রস্তুতি, আর সেখানেই বড় চমক হিসাবে উঠে আসছে নেইমারের নাম। সান্তোসের এই ফরওয়ার্ড গত বছর হাঁটুর চোটে পড়ার পর থেকে জাতীয় দলের বাইরে ছিলেন। এরপর থেকে চলছে দীর্ঘ পুনর্বাসন প্রক্রিয়া। তবে সম্প্রতি অনুশীলনে ফেরার সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে আশাবাদী হয়ে উঠেছে ব্রাজিল ফুটবল মহল। একাধিক ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম জানিয়েছেন, আনচেলত্তি নেইমারকে স্কোয়াডে ফেরানোর পরিকল্পনা করছেন। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে কয়েকদিনের মধ্যেই। আনচেলত্তির অধীনে ব্রাজিল জাতীয় দল ইতিমধ্যেই বেশ কিছু পরিবর্তন এসেছে। তরুণদের সুযোগ দেওয়া হচ্ছে, পাশাপাশি অভিজ্ঞদের গুরুত্ব কমানো হয়নি। নেইমার ফিট থাকলে তার অভিজ্ঞতা ও সৃজনশীলতায় দলকে নতুন মাত্রা যোগ করতে পারে।